নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 18 আগস্ট রবিবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে 5টা বেজে 16 মিনিটে এবং সূর্যাস্ত 6টা বেজে 6 মিনিটে। তিথি শুক্লাপক্ষের ত্রয়োদশী, নক্ষত্র উত্তরাষাঢ়া। শুভ সময় 11টা বেজে 16 মিনিট থেকে 12টা বেজে 6 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল 4টে বেজে 28 মিনিট থেকে 3টে বেজে 47 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 10টা বেজে 4 মিনিট থেকে 11টা বেজে 40 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্য আজ আপনার পক্ষে থাকবে। আপনি উৎসাহ এবং উদ্যোগে পূর্ণ হবেন এবং আপনার চারপাশের লোকদের প্রভাবিত করতে পারেন। আপনি কোনো আত্মীয়ের কাছ থেকে আমন্ত্রণ পেতে পারেন। নবদম্পতির ঘরোয়া জীবন আজ তাদের ইচ্ছা অনুযায়ী হবে। প্রেমিকরা আপনাকে একটি ভালো উপহার দেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজ আপনি বিদেশ থেকে কোনো ভালো খবর পেতে পারে। যদি আপনি বিদ্যার্থী হন তাহলে আপনি এই ভালো খবর স্কলারশিপ অথবা অ্যাডমিশন এর রূপে পেতে পারেন। এটা একটা নতুন চাকরিও হতে পারে। সেই জন্যে ইমেইল অবশ্যই দেখুন। ব্যবসা চাকরি, আজ অর্থ লেনদেনে সতর্ক থাকুন। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি খুব ভালো হতে পারে বলে আশা করা হচ্ছে। আপনি কাজের সাথে সম্পর্কিত কিছু আকর্ষণীয় শিখতে পারেন। চাকরিতে বস ও সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক থাকবে। আজ আপনি বহুদূর থেকে সুখবর পেতে পারেন। বিশেষত যেসব ছাত্ররা বাইরে যাওয়ার চেষ্টা করছে তাদের পক্ষে এটি ভালো সময়। নিজের পড়াশোনায় গুরুত্ব দিন। আপনার আজকে কিছু আর্থিক সংকট দেখা দিতে পারে। আপনি কারুর থেকে যে অর্থ আসার কথা আশা করেছিলেন তা যথাসময়ে এসে পৌঁছতে সামান্য দেরি হবে। এর জন্য কিছু অর্থ বা অন্য কোন খাতে আপনার জমা করবার ছিল তা আপনি করতে অসমর্থ হবেন। চেষ্টা করুন আজকের মধ্যেই এই ব্যাপারগুলো সমাধান করতে, নতুবা এই বাধাগুলির দরুন আপনি খুব শীঘ্র পথভ্রষ্ট হতে পারেন। হয়তো আপনাকে অন্যদের কাছে আজ ক্ষমাও চাইতে হতে পারে। আজ আপনি বড় আর্থিক সংকটের সম্মুখীন হবেন। এটি আপনার ব্যবসা সংক্রান্ত বিদেশ ভ্রমণের ফল। এই আর্থিক সংকট কিছু সময়ের জন্য আপনার চারপাশের পরিস্থিতি সংকটময় করে তুলতে পারে, কিন্তু এই ব্যয়টুকুরই প্রয়োজন হবে যেটা থেকে বিরত থাকা যাবে না।
শুধু মনে রাখবেন, আপনার নির্বাচন যেন সঠিক হয় এবং আপনার অর্থ আপনি সঠিকভাবে ব্যবহার করছেন। আপনি নিশ্চয় এই দুর্যোগের সময় নিশ্চিন্তে পার হতে পারবেন। স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু আপনার ইমিউন সিস্টেম শক্তিশালী রাখতে আপনার দৈনন্দিন রুটিন সংগঠিত রাখুন। আজ আপনার বুকে সর্দি বা কোন ইনফেকশনের সম্ভাবনা দেখা যায়। আজ আপনাকে বেশি ঠান্ডা বা বেশি গরম থেকে দূরে থাকতে হবে। চেষ্টা করবেন যানবাহনজনিত প্রদূষণ থেকেও দূরে থাকতে। সম্ভব হলে মুখে কাপড় বেঁধে রাখুন। ধূম্রপান থেকে বিরত থাকুন, কেননা এতে আপনি অসুস্থ হয়ে পড়বেন, এই জন্য খেয়াল রাখুন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অগ্রগতিতে পূর্ণ হবে। যে জিনিসগুলির কারণে আপনি দীর্ঘদিন ধরে অস্বস্তি বোধ করছিলেন তা দূরে যেতে শুরু করবে। মহিলারা আজ বাড়িতে নতুন এবং ভালো কিছু করার চেষ্টা করবেন। আজ শুধুমাত্র আপনার স্ত্রীর জন্য কিছু সময় বরাদ্দ করুন। প্রেমের সম্পর্কে স্থিতিশীলতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আপনি দেখবেন বিদেশিদের সাথে সম্পর্ক হতে চলেছে। প্রবাসী বন্ধু ওখানে আসার নিমন্ত্রণ দিতে পারে অথবা আপনাকে ডাকা হতে পারে। এই সুযোগের লাভ নিন আর চিন্তাধারার সীমাকে বাড়ান। ব্যবসা চাকরি, আজ অর্থ উপার্জনের ইচ্ছায় কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না। রিয়েল এস্টেটে বিনিয়োগ করার আগে ভালো করে চিন্তা করুন। আপনার গুরুত্বপূর্ণ পরিকল্পনা বাস্তবায়নের এটাই সঠিক সময়। ব্যবসায়ীদের ছোট সমস্যায় ভয় পাওয়া উচিত নয়। তরুণদের অনলাইনে নিয়োগের খোঁজ করা উচিত। সামরিক বিভাগের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ধৈর্য ধরতে হবে। আপনার প্রতিষ্ঠান হয়তো কোনো কাজের জন্য আপনাকে বিদেশে পাঠাতে চায়। আপনি হয়তো ভাবছেন যে এতে আপনার জীবনে কি উন্নতি হবে। আপনার লাভই হবে, কারণ এতদিন যে উন্নতির সুযোগ বন্ধ হয়েছিল তা এখন থেকে চলতে শুরু করল। যদি আপনি ব্যবসায়ী হন এবং বিদেশি কোন ক্লায়েন্টের থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা থেকে থাকে, তাহলে আজ হয়তো আপনি লাভবান হবেন। নতুন নতুন ক্লায়েন্ট এবং ক্রেতারা আপনার কাছে বড় বড় অর্ডার নিয়ে আসবে। স্বাস্থ্য, আবহাওয়া স্বাস্থ্যের উপর কিছুটা প্রভাব ফেলতে পারে। আজ আপনাকে আপনার শরীরের খেয়াল রাখতে হবে। হতে পারে আপনার সর্দি কাশি থেকে শ্বাসকষ্টের সমস্যা দেখা দেয়। মদ ও ঠান্ডা পানীয় ও ধূম্রপান থেকে দূরে থাকুন। সম্ভব হলে ধুলো আর ধোঁয়া থেকেও দূরে থাকুন। যদি আপনার জ্বরজ্বর ভাব থাকে তাহলে আরাম করুন যাতে এই অসুস্থতা থেকে মুক্তি পান।
মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ব্যক্তিত্ব পারফিউমের মতো গন্ধ পাবে এবং সবাইকে আকৃষ্ট করবে। আজ এমন কিছু ঘটতে চলেছে যা আপনাকে জীবন সম্পর্কে আরও আশাবাদী করে তুলবে। আজ অবিবাহিতরা দীর্ঘ অপেক্ষার পর তাদের কাঙ্ক্ষিত ব্যক্তিকে সঙ্গী হিসেবে খুঁজে পেতে পারেন। অপ্রয়োজনীয় বিষয়ে আপনার স্ত্রীর সাথে জড়াবেন না। প্রেমের সম্পর্কের ব্যাপারে আপনি আরও উত্তেজিত হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। বিদেশ থেকে পাওয়া খবর আপনার হিতের জন্যে হবে। যে খবরের জন্যে অপেক্ষায় ছিলেন হয়তো সেই খবর আপনি শুনতে পারেন। ধৈর্য ধরুন আর বোঝার চেষ্টা করুন, উদ্দেশ্যকে নতুন রূপ দিতে পারেন আর আত্মবিশ্বাসও বাড়িয়ে তুলুন। ব্যবসা চাকরি, আজ সম্পত্তির কাজে আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আজ আপনি সারাদিন ব্যবসায় লাভের সুযোগ পেতে থাকবেন। কম্পিউটার ও মিডিয়া সংক্রান্ত ব্যবসায় নতুন সুযোগ আসবে। প্রকৃতিগতভাবে আপনি একজন কঠোর পরিশ্রমী এবং এখন আপনি দেখতে পাচ্ছেন যে আপনার সমস্ত পরিশ্রম সত্যিই মূল্যবান, তা দেখে কতটা ভালো লাগছে। আজ আপনি হয়তো কাজের জন্য বিদেশে যাওয়ার ডাক পাবেন। এই ডাক পাওয়ার ফলে আপনি কর্মক্ষেত্রে এবং কাছের মানুষগুলি দ্বারা প্রশংসিত হবেন। তাই খুশি মনে এই প্রস্তাবটি মেনে বেরিয়ে পড়ুন। হয়তো আপনার কিছু নিবেশ করবার বা বিদেশি কোনো পার্টনারের সঙ্গে মিলেমিশে কিছু করবার সুযোগ এসে যাবে। যদিও এর একটা খুব আকর্ষণীয় লাভজনক দিক আপনি দেখতে পাচ্ছেন, তবুও এই সময়ের জন্য আপনাকে এই প্রস্তাবটি এড়িয়ে যেতে হবে। এটা তেমন ফলপ্রসূ হবে না যদি আপনি এটা এ সময় শুরু করতে চান। তাই চেষ্টা করবেন এই প্রস্তাবটিকে কিছুদিনের জন্য পিছিয়ে দেবার এবং কোন ভালো সময়ে তা শুরু করার জন্য। এটা করলে পরবর্তীকালে আপনি সুখী হবেন যে আপনি এটা করেছেন। স্বাস্থ্য, শারীরিক দুর্বলতা অনুভব করতে পারেন। শিথিল করার দিকে মনোনিবেশ করুন। যদি আপনি শ্বাসকষ্ট সম্বন্ধিত রোগে ভোগেন তাহলে আজ আপনি নিজেকে অনেক সুস্থ বোধ করবেন। এই অসুবিধা বহুদিন ধরে আপনার চলে আসছিল। যদি আপনার কোন এরকম লক্ষণ দেখা দেয় তো ডাক্তারের পরামর্শ নিন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনাকে আপনার গোপন শত্রুদের থেকে সতর্ক থাকতে হবে। আপনার পরিবার আপনাকে খুশি রাখার জন্য যে কোনো প্রান্তে যাওয়ার চেষ্টা করবে। মহিলারা আজ মিষ্টি কিছু তৈরি করে তাদের স্ত্রীকে খাওয়াতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৩। আপনি বিদেশ থেকে ভালো খবর পেতে পারেন। যদি কেউ আপনার বিদেশে থাকে, আজ সেই দিন যেদিন আপনাকে কোনো বিদেশ যাত্রার জন্য যেতে হতে পারে, আর এই বিদেশ যাত্রা আপনাকে খুবই মিষ্টি স্মৃতি দেবে। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থের ক্ষেত্রে কিছু নতুন উদ্যোগ নিতে পারে। বৃশ্চিক রাশির একজন সহকর্মী আপনাকে ব্যবসা সংক্রান্ত কিছু তথ্য দেবেন।
সম্পত্তি সংক্রান্ত কাজে লাভ হতে পারে। কর্মরত ব্যক্তিদের অফিসার ও সহকর্মীদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে। আপনি হয়তো বহুদিন ধরে বিদেশে যাওয়ার জন্য বা ভিসার জন্য অপেক্ষা করে রয়েছেন। আজ আপনি সুখবর পাবেন, আপনি বহুদিন অপেক্ষা করেছেন, তাই এ সুযোগটিকে উপভোগ করুন। আপনি ব্যবসার দিক থেকে লক্ষ্য করবেন হয়তো আপনার চারপাশের পরিবেশ আপনাকে খুব একটা সাহায্য করছে না। এই দিকগুলোতে কোনো কিছুই আপনার চাহিদা মতো হয়তো হবে না। আপনি দেশি বাজারের থেকে দৃষ্টিটা সরিয়ে একটু আন্তর্জাতিক বাজারের দিকে দিলে দেখা যাচ্ছে যে সেখান থেকে একটা লাভ আসার কঠোর সম্ভাবনা রয়েছে। আপনার বিদেশি ক্লায়েন্টের দিকে এই সময় নজর রাখুন। আপনি যদি এ সময় সেই সব ক্লায়েন্টের সঙ্গে কাজ করেন যারা বিদেশে থাকে, তাহলে আজ হল সেই সময় যখন আপনি ওই বিদেশি ক্লায়েন্টের মাধ্যমে প্রচুর অর্থ লাভ করবেন। এই আলোচনা ফলপ্রসূ হবে এবং যে কর্মপন্থা আপনি গ্রহণ করতে চলছেন তা কৃতকার্য হবে এবং আপনার পরিশ্রম হয়তো খুব তাড়াতাড়ি ভীষণভাবে আনন্দ দেবে। স্বাস্থ্য, আবহাওয়া স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। নেতিবাচক চিন্তার কারণে আপনি আত্মবিশ্বাসের অভাব অনুভব করতে পারেন। আজ আপনি ডাক্তার বা অন্য কারুর থেকে শরীর বা ওজন সম্বন্ধিত পরামর্শ নেবেন। খেয়াল রাখবেন যে পরামর্শই নেবেন সেটা যেন সঠিক হয়, কেননা এটা অনেক সময় ধরে চলবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। জটিল কাজগুলি সমাধানের জন্য পরিস্থিতি আপনার অনুকূলে থাকতে পারে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে খুব আবেগপ্রবণ এবং সংবেদনশীল হতে পারেন। আপনি আপনার প্রেমের জীবন সুখী করার চেষ্টা করবেন। আজ আপনার শুভ রং সোনালি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজ আপনি কারোর দ্বারা নতুন সম্পর্ক গড়ে তুলতে পারেন। এটা কোনো প্রেম সম্বন্ধিত সম্পর্ক হবে না, বরং বন্ধুত্ব অথবা গুরু শিষ্যের সম্পর্ক হবে। আজ আপনার জীবনে কোনো এমন ব্যক্তি আসবে যে আপনাকে সঠিক মার্গদর্শন করাবে। দেখবেন এই সম্পর্ক আপনাকে কোথায় নিয়ে যাবে। সাথেই সেই ব্যক্তির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন যে আপনাকে মার্গদর্শন করাচ্ছে। ব্যবসা, চাকরি, নতুন কোনো কাজ শুরু করার জন্য আজকের দিনটি ভালো। একটি খুব আকর্ষণীয় ব্যবসা কল আসা। ব্যবসায় অত্যধিক তাড়াহুড়ো ক্লান্তির কারণ হতে পারে। আপনি যদি অংশীদারিত্বে কাজ করেন তবে লেনদেনে উদার হন। আপনার কিছু সহকর্মী ঈর্ষার লক্ষণ দেখাতে পারে। বেসরকারি চাকরিতে অতিরিক্ত কাজের চাপ থাকবে। আজ আপনার কর্মজীবনে উন্নতি হতে পারে। বিদেশে যাওয়ার কোন সুযোগ আসতে পারে। বিদেশে কর্মরত কারোর সঙ্গে যোগাযোগ করুন এবং যদি কোন সুযোগ পান তাহলে অবশ্যই তা গ্রহণ করুন, কারণ এতে আপনার উন্নতিই হবে। আপনি আজ ভ্রমণ সংক্রান্ত নানারকম কাজ করবেন।
আজকে হল সেই দিন যেদিন আপনার ভেবে দেখা দরকার যে ভ্রমণ আজ আপনার ক্ষেত্রে কতটা জরুরি। আপনি হয়তো দেখবেন যে ভ্রমণটি আপনি যতটা ভেবেছিলেন ততটা ফলপ্রসূ নাও হতে পারে, বরং এটিকে যদি আপনি পিছিয়ে দিতে পারেন তবে তা আপনার জন্য অঠিক শুভফল দেবে। আপনি হয়তো বুঝতে পারবেন দূরবর্তী স্থানে যাতায়াতের যে খরচ তা আপনার নিকটবর্তী স্থানের জন্য সমতুল্য হয়ে পড়েছে। স্বাস্থ্য, আজ গ্যাস সংক্রান্ত সমস্যা হতে পারে। আজ আপনি ডাক্তারের কাছে পরামর্শ নিতে যাবেন। হতে পারে আপনার ভিতরে ভিতরে এমন কোন অসুখ আছে যা একমাত্র উচ্চশিক্ষিত ডাক্তারই ধরতে পারবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ গ্রহের অবস্থান আপনাকে প্রতিটি কাজে সম্পূর্ণ করবে, সহযোগিতা করবে। আপনার প্রচেষ্টাকে শিথিল হতে দেবেন না, কারণ এখন করা কঠোর পরিশ্রম ভবিষ্যতে উপযুক্ত ফলাফল দেবে। আপনার সঙ্গীর সাথে আপনার সম্পর্ক মজবুত করার চেষ্টা করুন। আপনি আজ আপনার প্রেমিকের কাছে আপনার অনুভূতি প্রকাশ করতে পারেন। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। আজ আপনি নিজের পারিবারিক সমস্যা সমাধানের জন্যে কোনো পরামর্শদাতাকে খুঁজবেন। আপনি হয়তো কোনো সঠিক জ্যোতিষীর খোঁজ করবেন যাতে সে আপনাকে সঠিক দিশা দেখাতে পারে। লক্ষ্য রাখবেন যে আপনি যেন সঠিক জ্যোতিষীর থেকে পরামর্শ নেন যাতে আপনি নিরাশ না হন আর আপনি সঠিক দিশার দিকে এগোতে থাকেন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার পিতামাতার সাহায্য পাবেন, আর্থিক সাহায্য পাওয়ার আশা আছে। আপনি কিছু মুলতুবি বিল পরিশোধ করতে সক্ষম হবেন এবং স্বাচ্ছন্দ্য বোধ করতে সক্ষম হবেন। যারা ব্যবসা করছেন তাদের রুটিন বজায় রাখা উচিত। গুরুত্বপূর্ণ মিটিং এবং কাজের জন্য আজ একটি শুভ দিন। বিদেশে কাজের সুযোগ পেতে পারেন। আপনার প্রতিষ্ঠান আপনাকে নতুন ব্যবসায় কাজে বিদেশে পাঠাতে চায়। আপনি আনন্দে এই সুযোগের সদ্ব্যবহার করুন। যারা ছাত্র তারাও হয়তো বিদেশে যাওয়ার কোনো সম্ভাবনায় নিজেদের চেষ্টা বাড়িয়ে তুলতে পারেন। আপনি যদি আজ কর্মসংস্থানের উদ্দেশ্য নিয়ে বেরোন তাহলে হয়তো আপনার সঙ্গে কোনো বিদেশি ব্যবসার চুক্তি হতে পারে। দুর্ভাগ্যবশত আপনার এই যাত্রার ফল হয়তো ততটা সুফলদায়ক হবে না যতটা আপনি আশা করেছিলেন। স্বাস্থ্য, যন্ত্রপাতি ও আগুন ব্যবহারে সতর্ক থাকুন। যদি আপনি বুকের ব্যথা বা পেটের অসুখজনিত অসুবিধা বোধ করেন তো অসাধারণ হবেন না। যদি বেশি গম্ভীর পরিস্থিতি না হয় তো খেয়াল রাখবেন যাতে বিশ্রাম হয় এবং খাবার দাবারের প্রতি নজর দেবেন। যদি পরিস্থিতি বেশি ঘোরালো হয় তো ডাক্তারের কাছে যান। শ্বাস নিতে কষ্ট এবং গলা শুকিয়ে এলে অসাধারণ হবেন না।
তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সোনালী মুহূর্ত নিয়ে আসবে। আপনার বর্তমান কর্মকাণ্ডে কোনো পুরানো ক্ষোভকে প্রাধান্য দিতে দেবেন না। বিবাহিতদের জন্য আজকের দিনটি খুবই অনুকূল। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনার প্রচেষ্টা ইতিবাচক ফল দেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজ আপনার হঠাৎ নিজের সামাজিক সম্বন্ধ থেকে ব্যবসায়িক লাভ হবে। আপনি এই সম্পর্কের প্রয়োগ নিজের ছবি বানানোর কাছে করুন আর সাথেই নিজের এই ব্যবসায়িক সম্বন্ধকে আরও মজবুত করে তোলার চেষ্টা করুন। কে জানে কখন কোন সম্পর্ক কাজে এসে যায়, সেই জন্যে সর্বদা সর্বদা নিজের সম্পর্ককে ঠিক রাখুন। ব্যবসা চাকরি, আজ অর্থের দিক থেকে একটু বেশি বিবেকবান হতে চেষ্টা করুন। ছোট ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি ভালো হতে চলেছে। ব্যবসায় কোনো পক্ষের সাথে কাজ করার সময় আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আরও ভালো সমন্বয় বজায় রাখতে হবে। খেলাধুলার সঙ্গে যুক্ত ব্যক্তিরা ট্রেকিংয়ে যেতে পারেন। আপনি যদি নিজেই মালিক হন তাহলে বিদেশে কোনো প্রজেক্টের সুযোগ পাবেন। এটি হয়তো আপনার দ্রব্যের বা কাজের ক্ষেত্রে নতুন জায়গা, তবে এর ফলে আপনার ব্যবসায় উন্নতি হবে। তাই অবশ্যই এটি গ্রহণ করুন। সেই সব ব্যক্তির থেকে দূরত্ব বজায় রেখে চলুন যারা নিবেশের নতুন নতুন পরিকল্পনা নিয়ে আপনার কাছে আসছে, বিশেষত তারা যদি বিদেশের কোনো পার্টনারশিপের সঙ্গে জড়িত থাকে। স্বাস্থ্য, পড়ে যাওয়ার কারণে কিছু আঘাতের সম্ভাবনা রয়েছে, তাই খুব সাবধান। আজ আপনাকে টিবি জাতীয় কোনো রোগ নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। এটা আপনি সঠিক সিদ্ধান্ত নেবেন, কেননা আপনি চান না যে কোনো রোগ বা সমস্যার চিকিৎসা না হোক। যে উপদেশ বা পরামর্শ পদস্থ ডাক্তারের কাছ থেকে পাবেন তার উপরে গুরুত্ব দেবেন, কেননা এই পরামর্শ আপনার শরীরের পক্ষে লাভদায়ক হবে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য নতুন আলো নিয়ে এসেছে। আজ চিন্তাগুলিকে শুদ্ধ রাখতে হবে, অর্থাৎ কারো প্রতি আপনার মনে হীনমন্যতা তৈরি হতে দেবেন না। আজ আপনি আপনার সম্পর্ক সম্পর্কে বিস্মিত বোধ করতে পারেন। প্রেমের সাথীরা আজ তাদের লড়াই শেষ করবে এবং একটি নতুন শুরু করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। এমন কোনো ব্যক্তি আসবে যে ভালোর জন্যে আপনার জীবনে অনেক কিছু বদলে দেবে, যে আপনাকে আপনার ব্যবসায়িক অথবা ব্যক্তিগত জীবনের সম্বন্ধে পরামর্শ দেবে। আপনার অনেক লাভ হতে পারে। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থের ক্ষেত্রে প্রতারিত হতে পারেন, সতর্ক থাকুন। বড় ব্যবসায়ীদের ষড়যন্ত্র ও পারস্পরিক বিরোধ এড়িয়ে চলতে হবে। ব্যবসার সাথে যুক্ত মহিলাদের জন্য আজকের দিনটি লাভজনক হবে। আপনার যোগ্যতা ও সামর্থ্য মানুষের সামনে প্রকাশ পাবে। যারা ছাত্র তারাও আজ বিদেশে যাওয়ার ডাক পেতে পারেন।
ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্রদের ক্ষেত্রে উন্নতির লক্ষণ দেখা যাচ্ছে। আপনি হয়তো স্নাতক স্তরে পড়াশোনা করছেন। আপনিও বিদেশে কোন কাজের সুযোগ পেলে অবশ্যই গ্রহণ করুন। আজকের দিনটি সবথেকে আপনার জন্য আকর্ষক হয়ে উঠবে যদি আপনি আপনার ব্যবসাকে আরও বাড়াতে চান। বিজ্ঞাপন আপনার সাফল্যের চাবি হয়ে উঠবে, তাই যতটা সম্ভব জনগণের মধ্যে নিজেকে তুলে ধরবার চেষ্টা করুন। স্বাস্থ্য, আপনার প্রচেষ্টার কারণে আপনার স্বাস্থ্য ভালো থাকে। আজ আপনি কোনো সমস্যা সম্বন্ধিত ব্যাপারে করর থেকে পরামর্শ নেবেন। হতে পারে এই পরামর্শ আপনাকে আপনার পরিবারের মধ্যে থেকেই কেউ দিতে পারে, কোনো বিশ্বাসভাজন বন্ধু বা লেখাপড়া জানা কোনো পরামর্শদাতাও দিতে পারে। যার থেকেই আপনি এই পরামর্শ পাবেন তা আপনার সমস্যা দূর করতে লাভদায়ক হবে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আনন্দে ভরপুর হবে। কোনো সমস্যায় চিন্তিত না হয়ে আপনার প্রিয়জনের পরামর্শ নিন। আজ আপনাকে আপনার কোনো আত্মীয়ের জন্য কিছু অর্থের ব্যবস্থা করতে হতে পারে। আপনি একটি নতুন রোমান্টিক সম্পর্ক শুরু করবেন যার কারণে আপনার মনে সুখ থাকবে। বিবাহিতদের গার্হস্থ্য জীবন স্বাভাবিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আপনি কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির সান্নিধ্যে আসবেন। ব্যক্তিগত জীবনে এগিয়ে যাওয়ার জন্যে আপনাকে সাহায্য করতে পারে। নিজের প্রথম সুযোগেই তাকে নিজের ভিজিটিং কার্ড দিয়ে দিন আর পুরো আত্মবিশ্বাসের সাথে মিলুন। ব্যবসা চাকরি, আপনি আজ ব্যস্ত থাকবেন এবং অর্থ লাভ করবেন, এটা নিয়েও সিরিয়াস হবে। ব্যবসায়িক কার্যক্রম সুষ্ঠুভাবে চলবে। আপনি আপনার শক্তিগুলি জানতে এবং কাজের ক্ষেত্রে তাদের ব্যবহার করতে সক্ষম হবেন। গুরুত্বপূর্ণ কর্তৃত্ব পাওয়ার পর চাকরিজীবীরা অত্যন্ত ব্যস্ত থাকবেন। আপনারা যারা চিকিৎসা জগতে আছেন তারা বিদেশে যাওয়ার সুযোগ পেতে পারেন। এই সুযোগটির সদ্ব্যবহার করা প্রয়োজনীয়। আপনি যদি আজ আপনার ছোট্ট গণ্ডি থেকে বেরিয়ে আসেন তাহলেই আপনার উন্নত ভবিষ্যতের চিহ্ন দেখতে পাবেন। আজ আপনার আর্থিক সাফল্যের চাবিকাঠি হল বিজ্ঞাপন এবং আপনার ব্যবসার বিস্তার। বুদ্ধিমত্তার সঙ্গে আপনি বাজারের দিকে দৃষ্টি রাখুন এবং নিজেকে একজন চালু বিজ্ঞাপনদাতার মতো কাজ করুন। স্বাস্থ্য, পেট সংক্রান্ত সমস্যার ক্ষেত্রে আয়ুর্বেদিক জিনিস খাওয়া আপনাকে সুস্থ রাখবে। আজ আপনার ডাক্তারের কাছে দেখাতে যাওয়া দরকার। হতে পারে আপনি সুস্থ বোধ করছেন, কিন্তু আজ হল সেই দিন যেদিন আপনার নিজের শরীরের প্রতি লক্ষ্য করা উচিত। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আবেগীয় স্তরে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। যদি পরিবারের কারো জন্মদিন হয়, বাড়িতে বসেই উদযাপন করুন। আপনার কাছের কারো প্রতি ভালো অনুভূতি জাগবে। রোমান্সপ্রিয় ব্যক্তিরা কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9।
আজ হয়তো আপনার কোনো গুরুজন আপনাকে এরকম কোনো পরামর্শ দিতে পারে যা আপনার জীবনে খুবই কাজে আসবে। আপনি পরামর্শের জন্যে কাউকে খুঁজছিলেনও না, কিন্তু তবুও হঠাৎ করে আপনি লাভকারী পরামর্শ পেয়ে যাবেন। এই পরামর্শের জন্যে পরামর্শদাতাকে অবশ্যই ধন্যবাদ জানাবেন। ব্যবসা চাকরি, আজ অর্থ সংক্রান্ত ভালো খবর পাবেন পারে। দোকানদারদের তাদের বিক্রি বাড়াতে কঠোর পরিশ্রম করতে হবে। ব্যবসায় শৃঙ্খলা বজায় রাখতে হবে। আপনি একটি সম্পত্তি কেনার বিবেচনা করতে পারেন। চাকরির কোনো কাজ দীর্ঘদিন ধরে আটকে থাকলে ব্যবস্থা নেওয়ার সম্ভাবনা রয়েছে। বিদেশে যাওয়ার চিন্তা বহুদিন ধরেই আপনার মনে রয়েছে। আজ হয়তো সেই সুযোগ পাবেন। আপনি হয়তো যা পাওয়ার জন্য এতদিন ধরে অপেক্ষা করছিলেন আজ তা পাবেন। ভালো কাজ, আজ আপনি কোনো বিশেষজ্ঞের থেকে অর্থনৈতিক পরামর্শ গ্রহণ করুন, আপনাকে আপনার পুরনো আর্থিক পরিস্থিতিতে ফিরিয়ে আনতে সাহায্য করবে। আপনার বিভিন্ন খরচা কমিয়ে কিছু টাকা সেখান থেকে সঞ্চয় করুন। স্বাস্থ্য, মহিলাদের স্ত্রীরোগ সংক্রান্ত সমস্যা হতে পারে। অসতর্ক হওয়া আপনাকে অনেক মূল্য দিতে পারে। সতর্ক থাকুন। আজ আপনার ডাক্তারের কাছে যাওয়া দরকার। হতে পারে আপনি সুস্থই আছেন, তথাপি আপনার আজ ডাক্তার দেখানো অত্যন্ত জরুরি। আজই দাঁতের ডাক্তারের সাথে দেখা করুন যাতে আজই দাঁতের পরিষ্কার করা শুরু হয়। যে সিদ্ধান্তই আজ আপনি নেবেন তা আপনার ভবিষ্যতের জন্য লাভদায়ক হবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্যের দিক থেকে আজকের দিনটি ভালো যাবে। আজ আপনি আপনার সন্তানের জন্য একটি সারপ্রাইজ পার্টির পরিকল্পনা করতে পারেন। অন্যদের সঙ্গে কোনো তর্কবিতর্ক হলে তাতে না আসা এড়িয়ে চলতে হবে। আপনার প্রেমের জীবনে একটি উত্তেজনাপূর্ণ নতুন পর্ব আসতে চলেছে। আজকের সন্ধ্যাটি দাম্পত্য জীবনে রঙিন হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজকে আপনার কোনো যাত্রায় যাবার সংকেত আছে। আপনি হয়তো এই যাত্রায় পরিবারের সঙ্গে যাবেন। এইটা হয়তো ছোটখাটো ভ্রমণ, কিন্তু আপনার জীবনে এর গুরুত্ব অনেকটা। আপনি এই যাত্রার পুরোপুরি আনন্দ নিন। ব্যবসা চাকরি, আজ আপনার ক্রেডিট এবং ডেবিট কার্ড নিরাপদে রাখুন। আয়ের নতুন উৎস দেখতে পাবেন। যারা ইস্পাত ও ধাতু ব্যবসা করছেন তারা আজ ভালো লাভ করবেন। চাকরিজীবীদের উচিত তাদের সহকর্মীদের কাজের দিকে নজর রাখা। শিক্ষার্থীদের তাদের সাক্ষাৎকারের সময় দ্বিধা না করে সঠিক উত্তর দিতে হবে। আপনি হয়তো আজ আপনার পারিবারিক ব্যবসায় যোগদান করার ব্যাপারে ভেবে দেখবেন, কারণ এটি অনেক দিন ধরেই পড়েছিল।
আপনি দেখবেন যে আপনি আপনার আত্মীয়দের সঙ্গে ব্যবসায় যুক্ত হলে ভবিষ্যতে খুশি হবেন। আজ আপনার কোন অপ্রত্যাশিত জায়গা থেকে লাভ হতে পারে, সেটা স্টক মার্কেটও হতে পারে। যদি আপনি ট্রেডিং কোম্পানিতে যুক্ত থাকেন তো হুঁশিয়ারি ব্যবসার ক্রয় থেকে আপনার লাভ হবে। স্বাস্থ্য, ক্লান্তির কারণে মাথা ব্যথা ও দুর্বলতা দেখা দিতে পারে। আজ আপনি আপনার পরিবারের সাথে ডাক্তার দেখাতে যাবেন। এই সময় যদি কারুর কোন অসুখ থাকে তো তার আজই চিকিৎসা করান। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি ভালো যাবে। দানশীল প্রকৃতির হওয়ায় আপনি অন্যের কল্যাণে কাজ করবেন। পরিবার সম্পর্কিত কোনো গুরুত্বপূর্ণ কাজ আজ সম্পন্ন হতে পারে। আপনার সঙ্গীর প্রতি আরও স্নেহশীল এবং স্নেহপূর্ণ হওয়ার চেষ্টা করুন। প্রেমের সম্পর্কের জন্য দিনটি উত্তেজনাপূর্ণ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজকে নিজের দিক থেকে নিজের সম্পর্ক শোধরাবার চেষ্টা করুন, কারণ আপনি নিজের মুখে লাগাম দিতে পারেন। সঠিক সপ্রেরণের জন্য সহায়তা পেতে পারেন। যদি বুঝতে পারেন পরিস্থিতি বিপরীত তাহলে মুখ বন্ধ রাখাটাই শ্রেয়ার। ব্যবসা চাকরি, আজ দিনের শেষে কিছু আর্থিক লাভ প্রত্যাশা। সরকারি খাতে সংশ্লিষ্ট কাজে কাঙ্ক্ষিত সাফল্য অর্জিত হবে। এই রাশির জাতক জাতিকারা যারা কাপড়ের ব্যবসা করেন তারা আজ প্রত্যাশার চেয়ে বেশি লাভ পাবেন। আপনি যদি অফিসে কাউকে হয়রানি করেন তবে তা আপনার জন্য ক্ষতিকর হতে পারে। আজ হয়তো আপনি বিদেশে থেকে কোনো ভালো খবর পেতে পারেন বা বিদেশে যাওয়ার সুযোগ পেতে পারেন। এই যাত্রাটি হয়তো খুব ছোট হবে, তবে এর থেকে আপনার অনেক লাভ হবে। আপনার ভালো ভালো জামাকাপড় নিয়ে নিন মুগ্ধ করার জন্য। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে আজ আপনি আপনার নিজের লোককেই বিশ্বাস করতে পছন্দ করবেন এবং অন্যদের কথা আপনি তত কানে নেবেন না, বিশেষ করে যাদের আপনি সন্দেহ করেন যে তারা আপনাকে ভুল পথে পরিচালিত করতে পারে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে কোমর ব্যথার সম্ভাবনা রয়েছে, যার জন্য আপনার যোগব্যায়ামের সাহায্য নেওয়া উচিত। যোগাকে নিজের জীবনযাত্রার অঙ্গ বানানোর জন্য আজ আপনার মানসিক শান্তি থাকবে। খেয়াল রাখবেন, যোগা করবার সময় স্ফূর্তির স্রোতও বাড়বে আর রক্তচাপ, পাচনক্রিয়া ইত্যাদি খুব ভালো হবে। খেয়াল রাখবার ফলে আপনি শান্তি পাবেন আর ভাবনাত্মক চিন্তাধারাও বদলে যাবে।